পরিবার অনুশাসন সঠিকভাবে মেনে না চলায় যুব সমাজে মাদকাসক্তের সংখ্যা দিন দিন আশঙ্কাজনকভাবে বেড়েই চলেছে। কৌতূহল, পারিবারিক অশান্তি, বেকারত্ব, প্রেমে ব্যর্থতা, বন্ধুদের কুপ্রচারণা, অসৎসঙ্গ, নানা রকম হতাশা ও আকাশ সংস্কৃতির নেতিবাচক প্রভাব উঠতি বয়সে ছেলে মেয়েদের মাদকাসক্ত হয়ে পড়ার মূল কারণ। যারা নেশা করে তাদের অধিকাংশই জানে যে নেশা কোনোরকম উপকারী বা ভালো কাজ নয় এবং এটা মানুষের জীবন শক্তি বিনষ্ট করে। এই বিষয়কে কেন্দ্র করে সারা রানীগঞ্জ শহরতলিতে গর্জে উঠল বাউরি সমাজ। তরুণ সমাজের বহু মেধাবী ও সম্ভাবনাময় প্রতিভা মাদকের নেশার কবলে পড়ে পরিবার মূল্যবোধ এবং নৈতিকতা বিসর্জন দিয়ে সামাজিক অবক্ষয়ের দিকে পথ এগোচ্ছে। যেহেতু মাদকাসক্তি ও নেশা জাতীয় দ্রব্য মানব সমাজের জন্য সর্বনাশ ও চিরতরে ধ্বংস ডেকে আনে, তাই পশ্চিমবঙ্গ বাউরি সমাজ শিক্ষা সমিতির পক্ষ থেকে রাজ্য সভাপতি সুমন্ত বাউরির নেতৃত্বে রানীগঞ্জের রেলওয়ে ময়দান থেকে একটি বিশাল জনসভা এবং বিশাল মহামিছিলের আয়োজন করে এই বার্তা পৌঁছে দেওয়া হয় সারা পশ্চিমবাসের কাছে। মাদকদ্রব্যকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ বাউরি সমাজ শিক্ষা সমিতির রাজ্য সভাপতি সুমন্ত বাউরি। তারই পাশাপাশি সমাজের বিভিন্ন মানুষেরা বেকারত্ব অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন রকম কাজের দাবি নিয়ে দ্বারস্থ হন রানীগঞ্জ চেম্বার অফ কমার্সে। এদিন তাদের এই মিছিল রানীগঞ্জের রেলওয়ে ময়দান থেকে শুরু করে এনএসবি রোডের উপর দিয়ে রানীগঞ্জ থানায় একটি স্মারকলিপি জমা করা হয় এবং সেখানেই তিনি নেশামুক্ত সমাজ গড়ার কথা তুলে ধরার সাংবাদিকদের মুখোমুখি। তারই পাশাপাশি বেকারত্বদের ভাবনা চিন্তা করে একটি স্মারকলিপি প্রদান করা হয় রানীগঞ্জ চেম্বার অফ কমার্সে।
মদতে ফেরার হয়ে গেছে।
রানীগঞ্জ শহরে বিভিন্ন জায়গায় যে মদ বিক্রি হয় অবৈধভাবে, এবং ইদানিং আমরা দেখেছি যে ড্রাগস এবং হিরোইন এটার ব্যবহার খুব বেশি বেড়ে গেছে। সেই জন্য আমরা দেখছি যে ঘরে ঘরে অশান্তি হচ্ছে, মানুষ আত্মহত্যা করছে, বিশেষ বিশেষ করে যারা কম বয়সী ছেলে তারা ড্রাগস এডিক্টেড হচ্ছে। সেই জন্য আজকে আমরা এসেছিলাম এই বিষয়ে কড়া পদক্ষেপ করার জন্য। যিনি আইসি সাহেব ছিলেন তাকে আবেদন জানিয়েছি, আশ্বাস দিলেন যে যতগুলো অভিযোগ আছে আমরা খতিয়ে দেখছি এবং আগামী দিনে পুলিশ প্রশাসনের যা করণীয় সেটা উনি করবেন।
তিনি কি বলছি চেম্বার
চেম্বার অফ কমার্সে এই ডেপুটেশনের পর আমরা যাব। সেখানে আমাদের একটাই দাবি আছে, যদি স্থানীয় যে কারখানা আছে সেই স্থানীয় কারখানায় বা স্থানীয় বাজারে যে দোকান আছে সেই স্থানীয় বাজারে আমাদের যারা লোক আছে, যারা এখানে এতদিন ধরে বসবাস করছে, তাদেরকে প্রথম কাজের অপরচুনিটি দেওয়া, তারপর বাইরে থেকে কন্ট্রাক্টরের মাধ্যমে লোক আনা হোক এবং তাদেরকে কাজ দেওয়া হোক। আমার মনে হয় আমরাই যদি খিদেতে থাকি, আমরাই যদি আমাদেরই যদি না পেট ভরে, তাহলে বাইরে থেকে লোক এনে তাদের পেট ভরে কিছু লাভ নেই। এখানকার মানুষকে বাঁচতে দিতে হবে, বাঁচাতে হবে।
तो आज एक डेपुटेशन देने आए थे पश्चिम बंग बाउरी समाज शिक्षा समिति के कुछ सदस्य आए थे और वन पॉइंट एजेंडा उनका यही था कि request for employment opportunities for local residents in Raniganj factories। उनका ये कहना था कि रानीगंज के जो लोकल व्यवसायी है उसमें रानीगंज के लोकल रेसिडेंट्स को प्रमुखता दी जाए। सो एक अच्छे माहौल में उनसे बात हुई। हम लोगों ने भी उनको आश्वासन दिया कि हमारे जो भी मेंबर्स हैं हम लोग उनसे रिक्वेस्ट करेंगे कि इस भावना में एकदम सिंपैथेटिकली डिस्कस करें और जितना से ज़्यादा से ज़्यादा हो सके अगर जो भी काम है उसमें अगर हम लोग एम्प्लॉयमेंट में लोकल्स को प्रायोरिटी दे सके तो ये उनके लिए भी अच्छा लगेगा और एरिया के लिए भी अच्छा रहेगा। तो हमने उनको वही आश्वासन दिया कि हम अपने मेंबर्स के साथ उनका ये डेपुटेशन शेयर करेंगे, उनकी भावनाओं को आगे शेयर करेंगे और आशा है कि इसमें कुछ पॉजिटिव अगर होता है तो सब प्रगति होगी तो सबके लिए अच्छा है। नहीं, हमारे पास फॉर्मल रूप में और या फिर इस टाइप से कोई भी लिखित रूप में ये डेपुटेशन प्रथम बार ही आया है और आज एक ये जुलूस भी हुआ है। इस टाइप का डेपुटेशन रानीगंज चैम्बर में पहले नहीं आया था, लेकिन आज प्रथम आया है। बातें बहुत सौहार्दपूर्ण तरीके से यहाँ पर बातें हुई है। हॉस्पिटल इस बारे में वैसे मतलब वो एक जनरल उनका व्यू था कि इस एरिया की फैसिलिटीज को लेके बात हो रही थी कि और अपने को इस एरिया की कैसे डेवलपमेंट में किया जाए। तो उन्होंने वो भी कहा एक पॉइंट कि इस एरिया में सुपर स्पेशलिटी हॉस्पिटल्स की थोड़ी सी कमी है, तो वो तो एक बड़ा बात है और वो तो इस आज के इसमें डेपुटेशन के स्कोप में भी नहीं था, तो उसको लेके कोई स्पेसिफिक चर्चा नहीं हुई।
अच्छा, लोकल फैक्ट्री।
বাত শুনলি। শুনলি হ্যাঁ, আমরা ওনারা যে বলতে চাইছিলেন সেটা আমরা শুনে নিলাম। এবারে আমরা নিজের মধ্যে বিচার করব কিভাবে ওনারা মেন কথা ছিল কি বাউরি সমাজের লোকের লোকাল ছেলেরা চাকরি পাক। তো আমরা বলেছি কি লোকাল দোকানে ম্যাক্সিমাম লোকাল লোকই কাজ করছে, কোনো বাইরের লোক কাজ করছে না। যেখানে ছোটো মোটো চানাচুরিয়া কোনো ছোটো মোটো কারখানা আছে ওখানেও লোকাল লোকই কাজ করে, কোনো বাইরের লোক কাজ করে না। তবে আমরা চেষ্টা করব কি আর লোক লোকাল ছেলে কাজ পাক, এটা আমাদের মাথায় আছে।